Welcome my dear students and friends. মাধ্যমিকের রেজাল্ট আজ তোমরা হাতে পেয়ে গেছো এবং আশা করি তোমাদের প্রত্যেকেরই মোটামুটি মনের ইচ্ছা পূরণ হয়েছে। কিন্তু এটাও বাস্তব যে তোমরা প্রত্যেকে প্রত্যাশা অনুযায়ী মার্কস পাওনি। তাই যারা সেই প্রত্যাশা অনুযায়ী মার্ক না পাওয়ার দলে রয়েছে তাদের জন্য মূলত এই আজকের ভিডিও। সেই সঙ্গে অবশ্যই তোমরা যারা ঠিকঠাক মার্ক পেয়েছো বলে মনে করেছো তারাও ভিডিওটি দেখবে এবং বন্ধুদেরকে পারলে শেয়ার করে হেল্প করার চেষ্টা করবে। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আমরা দেখতে পেলাম বেশ কিছু রেজাল্ট ডিসপুট রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করো। যাদের রেজাল্ট ইনকমপ্লিট থেকে গেছে কিংবা রেজাল্ট পাওনি, দেখবে হয়তো কোথাও লেখা রয়েছে কন্ট্যাক্ট স্কুল, সেক্ষেত্রে স্কুলের সঙ্গে বা বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করো। দেখবে হয়তো তোমাদের ওয়েবসাইটে মার্কসটা দেখাচ্ছে না বা রেজাল্ট দেখাচ্ছে না, কিন্তু স্কুলে হয়তো রেজাল্টটা এসে গেছে, কিংবা যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে স্কুল থেকেই সেই ইনফরমেশানটা তোমরা পেয়ে যাবে। আর যাদের পরীক্ষা দেওয়ার পর মোটামুটি তোমরা একটা হিসাব নিকাশ করে ফেলেছিলে যে কতটা পেতে পারো, তার চেয়ে কিছু কমে গেছে, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই আমরা কিছু পরামর্শ দেবো এবং সেই পরামর্শগুলো কি তোমরা দেখে নাও। অলরেডি বোর্ড তাদের নোটিফিকেশানের মাধ্যমে জানিয়েও দিয়েছে যে তোমাদের কি করতে হবে। যাদের যাদের ফল প্রত্যাশা অনুযায়ী হয়নি তাদের ক্ষেত্রে বোর্ড, তাদের ক্ষেত্রে দেখো বোর্ড দুটো পদ্ধতি রেখেছে, পিপিএস এবং পিপিআর, অর্থাৎ একটা স্কুটিনি একটা রিভিউ। তো তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে, দেখো এখানে একদম নোট দিয়ে দিয়েছে যে অল সাকসেসফুল ক্যান্ডিডেট, যারা পাশ করেছো তারাই কেবলমাত্র পিপিএস করতে পারবে বা স্কুটিনি করতে পারবে। আর যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট, যদি একটি দুটো বিষয়ে ফেল করে থাকো সেক্ষেত্রে তারা পিপিআর করতে পারবে। এবং ডেটটাও দিয়ে দিয়েছে দেখো 18 মে, অর্থাৎ প্রায় 15 দিন সময় দিয়েছে। এই 15 দিনের মধ্যে তোমাকে অ্যাপ্লিকেশান করতে হবে, কিন্তু বিদ্যালয়ের মাধ্যমে, অর্থাৎ তোমরা ইন্ডিভিজুয়ালি কেউ আবেদন করতে পারবে না কিংবা অনলাইনেও আবেদন করতে পারবে না। তার নির্দিষ্ট ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাট স্কুল থেকে পাওয়া যাবে। তুমি শুধু আবেদনটুকু করার জন্য একটা অ্যাপ্লিকেশান লিখে তোমাদের বিদ্যালয়ের প্রধানের কাছে সেই অ্যাপ্লিকেশানটা জমা দাও এবং প্রয়োজনীয় ফিসটাও জমা দিতে হবে। দেখে নাও, যদি স্কুটিনি করো তাহলে প্রত্যেকটা বিষয়ের উপরে থাকছে 80 টাকা করে চার্জ বা ফিজ, আর যদি রিভিউ করো তাহলে থাকছে 100 টাকা করে। তো এই আবেদনের পর যদি তাতেও তোমাদের সমস্যা না মেটে তাহলে তার জন্য থাকছে আরেকটি ব্যবস্থা, সেটা হচ্ছে RTI, এই আরটিআই করার জন্য কোর্ট ফি লাগবে, 10 টাকার কোর্ট ফি। তারপরে একটা নির্দিষ্ট বয়ান রয়েছে, সেই বয়ানে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে বা অ্যাপ্লিকেশান করতে হবে। দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশান করার যে পদ্ধতি, এবং এটা অবশ্যই পিপিএস এবং পিপিআর এর রেজাল্ট প্রকাশের পর করতে হবে, তার আগে হবে না। পিপিএস এবং পিপিআর বা রিভিউ স্কুটিনি রেজাল্ট হয়ে যাওয়ার পর এই কাজটি করতে হবে। এবং দেখো এটা লেখা রয়েছে উইদিন 16 জুলাই, 75 দিন, রেজাল্ট পাবলিকেশানের 75 দিনের মধ্যে এইটা করতে হবে। অর্থাৎ আরটিআই করা মানে তুমি তোমার খাতার একটা কপি তোমার কাছে পাবে, তুমি নিজে থেকে দেখে নিতে পারবে যে খাতা কোথায় কোথায় মার্কস পড়েছে, বা কোথাও যদি না পড়ে থাকে তখন তুমি তোমার আইনগত ব্যবস্থা তুমি নিতে পারবে। আর স্কুটিনি এবং রিভিউ খুব দ্রুত গতিতে করতে হবে। আগামী দেখেছো 15 দিনের মধ্যে তোমাদের সময় দিয়েছে, এই 15 দিনের মধ্যে তোমরা একটা আবেদন করে ফেলো স্কুলে। দেখা গেছে অতীতে দেখা গেছে যে এই ক্ষেত্রে বা এরকম ক্ষেত্রে বহু ছাত্রছাত্রীর মার্কস বেড়েছে। তাই চিন্তা করার কিছু নেই, যাদের একটু মার্কস কম হয়েছে তাদের মার্কস বাড়ার একেবারে সুযোগ নেই বা হাল ছেড়ে দিয়ে দেওয়ার কথা বলবো না। একবার শেষ চেষ্টা করে দেখো যে মার্কসটা তোমার প্রত্যাশা অনুযায়ী তুমি যেখানে যে যে সাবজেক্টে পাওনি সেই সাবজেক্টগুলোতে একবার করে আবেদন করে দাও। আর এই ছিল আজকের ভিডিওর মুখ্য বক্তব্য। তাই ভিডিওটি যদি তোমাদের প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.